দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। বেশ কিছু গাভী গরু দেখছি আমরা, সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সঙ্গে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় হাফেজ মোহাম্মদ শাহজাদা সাহেব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আপনার দোয়া, আল্লাহর রহমত।
আল্লাহর রহমত। আচ্ছা, আবারও আমরা আপনার খামারে এসেছি এবং আজকে আমি আগেই বলে দেই যে একটু মিডিয়াম সাইজ বলবো,
জি, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ।
মানে
কারণটা কি মিডিয়াম সাইজ গরুর একটু?
কারণটা হচ্ছে বেশ কয়েকজন আমার কাছে মিডিয়াম গরু মানে চেয়েছে, তো আমি বললাম ভাই আমাদের 3-4টা আছে, আমি গত ভিডিওতে বলেছি আপনাকে আমাদের তিন চারটা মিডিয়াম গরু আছে, তো এগুলো আমি সামনে আপনাকে ভিডিওটা দেখাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি এক একজন করে ভিডিও না দিয়ে আমি এইভাবে এই জন্য ভিডিওটা করা দিচ্ছি, সবাই দেখুক, যার পছন্দ হবে দিয়ে দেবো।
আচ্ছা,
বেশ কয়েকজন,
যার বেশ কয়েকজন, আচ্ছা বেশ কয়েক
তার মধ্যে তারা আসতে চাইছে, আমি বললাম না আপনি ভিডিওটা দেখে তারপরে আসবেন।
দেখে তারপরে আসবেন। তো আমাদেরকে দেখেন কোনটা শুরু করবো প্রথম থেকে।
যেমন এটা দেখেন,
এটা হচ্ছে রেড কাউ টাইপের একটা গরু, জার্সি ফ্রিজিয়ান।
এটা হলো জার্সি ফ্রিজিয়ান, রেড কাউ বলা যাবে, আবার জার্সি ফ্রিজিয়ান।
আচ্ছা
এই যে বকনা বাচ্চা দেখেন,
হ্যাঁ, রেড কাউ বলা যাবে না,
হ্যাঁ রেড কাউ বলা যাবে, আবার জার্সি ফ্রিজিয়ান, অরিজিনালি কিন্তু জার্সি ফ্রিজিয়ান।
অরিজিনাল হচ্ছে জার্সি ফ্রিজিয়ান।
এর মাকে আমি বিক্রি করেছি, এর মা ছিল জার্সি, আবার এই বাচ্চাটা হলো জার্সি।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ান।
এবার দ্বিতীয় বিয়ান কিন্তু, জি, মানে গরুটা এমন এক গরিবের বাড়িতে ছিল, আজ পর্যন্ত গরুটা কৃমির ওষুধ দেয়নি এই বাচ্চা হওয়ার পর থেকে, আজ পর্যন্ত গরু কৃমি ওষুধ দেয়নি।
হ্যাঁ, বাচ্চা হওয়ার পর থেকে।
বলছে আমি একটা টাকার ওষুধ খাওয়াইনি গরুটাকে।
আচ্ছা আচ্ছা, ১ টাকা ওষুধ খাওয়ায়নি, তার মানে একবারে যা আছে প্রাকৃতিকভাবেই গরুটা আছে।
জি,
বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
৬ দাঁত।
জি, দ্বিতীয় বিয়ান।
হুম,
এই বললাম তো এর মাকেও আমি বিক্রি করেছি।
এর মাকে বিক্রি করছে।
হ্যাঁ, এর মাকেও বিক্রি করেছি। এটা আমার শ্বশুর বাড়ি এলাকার গরু, শ্বশুর বাড়ি এলাকার গরু, এই জন্য আমি 100% শিওর, আমার জানি সম্পর্কে আমার বিয়াই হবে।
আপনার শ্বশুর বাড়ির এলাকার গরু। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যে এই গরুটা আপনার দুধ আমি ওখানে সকাল বিকাল 12.5 কেজি দোয়া আনছি, 12.5 কেজি, জি 12.5 কেজি দোয়া আনছি।
12.5 কেজি। আচ্ছা,
বাচ্চার মোটামুটি 20-22 দিন বয়স হয়ে গেছে।
20-22 দিন বয়স হয়ে গেছে।
জি, বেটি বাচ্চা, বাচ্চাও খুব ফার্স্ট ক্লাস। এই দেখেন,
হ্যাঁ,
আর ছেঁকার পরে ভাষা কিচ্ছু থাকে না।
কিচ্ছু থাকে না।
জি, এটাই।
আচ্ছা, গেল এটা একটা।
তারপর এটা এটা হচ্ছে আপনার আজকে বাচ্চার বয়স 10 দিন।
তারপরে 10 দিন বেটা, ছেলে বাচ্চা।
জি জি, ছেলে বাচ্চা, 10 দিন বাচ্চার বয়স, গরু মিডিয়াম, কিন্তু দুধ
হ্যাঁ, কিন্তু খাচ্ছে তো সেই তখন থেকে দেখছি খালি খাচ্ছে খাচ্ছে।
একেবারে গরিবের বাড়ির গরু বললাম তো।
হ্যাঁ,
এই গরুটার দুধ আমি ধারণা করেছি 17 থেকে 18 কেজি করছি, পাইছি আমি মোটামুটি 15 কেজি পেয়ে গেছি।
ধারণা করছেন, পান নাই। আচ্ছা, মাত্র
10 দিনকার বাচ্চা, জি মাত্র 10 দিনকার বাচ্চা, ছেলে বাচ্চা, 10 দিনকার বাচ্চা।
ছেলে বাচ্চা। আচ্ছা, ভাষাটা দেখে, ভাষাটা সেই ভাষা একটা।
গরুটার সাইজ কিন্তু খুব একটা বড় না, মিডিয়াম।
জি, মিডিয়াম। জি,
বয়স কয় দাঁত?
বয়স জুয়ান, 8 দাঁত।
বয়স জুয়ান, ৮ দাঁত।
জি,
আচ্ছা, বিয়ান কয় নাম্বার এটা?
এটা সম্ভবত 3 নম্বর হবে।
আচ্ছা, যেহেতু জুয়ান বয়স এই কারণে।
আমি তো আমার বাড়িতে জন্ম হয়নি যে আমি 100% শিওর হবে, সম্ভবত 3 নম্বর, কিন্তু মাথা দেখে মনে হচ্ছে 2 নম্বর।
আচ্ছা, মাথা দেখে মনে হচ্ছে।
2 নম্বর। আমার সিংহের একটাই ঘাট আছে, এই দেখেন সিংহের একটাই ঘাট, এই দেখেন সিংহের একটা ঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি ঘাট হলে বোঝা যায় যে কটা বাচ্চা?
হ্যাঁ, জি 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 জি, দাগ হয়ে যায়। একটা বাচ্চা হলে একটা দাগ, দুটো বাচ্চা হলে দুটো দাগ, তিনটা বাচ্চা হলে তিনটা দাগ।
আচ্ছা
দরকার পড়লে আমি গরুটা বাইর করে দেখাবো। আমি গরুটা দেখাই দেখি না,
আচ্ছা, তাহলে এটাকে আপনি একটু বের করে দেখাতে যাচ্ছেন।
এটা দেখাবো, এর আগে এটাও দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখব। তারপরে হচ্ছে এটা প্রথম বিয়ান, ৪ দাঁত বয়স।
এটা হলো প্রথম। জি, 4 দাঁত বয়স। আজকে বাচ্চার বয়স 3 দিন। এই যে নাভি লাগা আছে দেখেন।
হ্যাঁ,
এটা এখন দেখাইতাম না, আমি আগে রেডি করতাম তারপরে দেখাইতাম, কিন্তু এই মিডিয়াম গরু চাহিদাটা আছে বিধায় আমি দেখাচ্ছি।
মানে মিডিয়াম গরুর চাহিদাটা বেশি হওয়ার। হ্যাঁ
আজকে 3 দিন বাচ্চার বয়স, প্রথম গরু।
হ্যাঁ,
আমি দুধের কোনো গ্যারান্টি দিতে পারবো না,
দুধের কোনো গ্যারান্টি দিতে পারবেন না,
যা আছে সামনে আছে।
মানে তারপরেও কতটুকু পাচ্ছেন?
এটা যে কোয়ালিটি আছে 13-14 থাকবে,
হ্যাঁ, কোয়ালিটি যেটা আছে সেই কারণে বলছেন যে ১৩-১৪ থাকবে।
13-14 থাকবে। মাথার ভাঁজ খুব সুন্দর, এই দেখেন মাথার ভাঁজটা খুবই সুন্দর, মুখ ছোট, একেবারে খাটো মুখ।
হ্যাঁ
এই দেখেন ছোট মুখ, একবারে চামড়া গায়ে ইয়ার মতো চিকন, কাগজের মতো চিকন।
হ্যাঁ
এই দেখেন, এমনও বলা যায় না যে 15 হতেও পারে, বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
তবে গরুটার যে ক্যাপাসিটি আছে, যেটা ধারণ আছে, যে কোয়ালিটি আছে, তাতে 12 থেকে 14-র মধ্যে থাকবে গরুটা।
হ্যাঁ, ১২ থেকে ১৪-র মধ্যে থাকবে।
হ্যাঁ, প্রথম বিয়ান, বেটি বাচ্চা, আজকে বাচ্চার বয়স 3 দিন।
আচ্ছা, বেটি বাচ্চা বাবা, ৩ দিন।
এই দেখেন নাভিটা, কাঁচা নাভি একবারে।
হুম, তাহলে এই হচ্ছে আপনার ৩টা গরু।
আজকে 3 দিন।
তাহলে আমরা এই গরুটাকে একটু বের করে দেখাবো, একটু দেখি।
হ্যাঁ অবশ্যই। এই নুরু,
আমরা দেখছি গরুটিকে বের করানো হচ্ছে। আচ্ছা, ঘোরাও ঘোরাও নুরু ঘোরাও। এটা কি মানে আমি পিছনটা একটু ভাঁজ দেখছি, এটা কি লোডের কারণে?
আজ না, ওই যে ওলানের লোডের কারণে। এত ছোট গরু এতগুলো দুধ মানে কি?
আচ্ছা আচ্ছা, সেই কারণে ও একটু ইয়ে হয়ে আছে।
আর তারপরে শারীরিকভাবে একটু দুর্বল আছে, একটু দুর্বল আছে গরুটা।
হ্যাঁ
সেলাইন ক্যালসিয়াম পড়লে গরুটা জাগান্তন চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি দোয়াবেন এখন?
অবশ্যই দেবো।
একটু দোয়ান তো দেখি, তাহলে আমরা একটু দেখে নিই। তার মধ্যে আমরা ওই গরুগুলোর একটু দাম শুনে নেব। দেখছেন যে গরুটিকে পানানো হচ্ছে। আর
আগে বালতিটা দেখে নেন, বালতিটা দেখে নেন আগে।
হ্যাঁ, আমরা বালতিটা দেখে নিই একবার খালি। হ্যাঁ, এটা শুরু করব আমরা, ভিতরের গরুগুলো দাম শুনবো।
মিডিয়ামে গরুটা সেটটা খুব মজা কিন্তু। বাট কলা রে।
না, তুলার মতো নরম নরম।
তুলার মতো নরম। আচ্ছা, আমরা ভিতরে যাই, ভিতর থেকে আমরা শুনে আসি। তাহলে আপনি কোনটা কেমন দাম রেখেছেন আসলে?
আসলে আজকের দামের তো রমজান মাস, হয়তো সবাই ভাববে ব্যবসা করতে হবে স্যার, না আসলে ব্যবসা না।
হুম,
আমি এর আগে ভিডিও বলেছি 5,000 টাকা ব্যবসা করবো, বেশি ব্যবসা করবো না, 5,000 টাকা, এর বেশি ব্যবসা করবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা
এই গরুটা
হ্যাঁ 12 থেকে 13 লিটার দুধ, 6 দাঁত বয়স, জেনুইন 6 দাঁত, দুধের দুই পাশে দুধ লাগা আছে, খিল লাগা আছে, পেটি বাচ্চা।
12 থেকে 13 লিটার, 6 দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা বলা যায় না, এটাও 15 লিটার দুধ যেতে পারে, যেহেতু এটা মাত্র আমার 4-5 দিন হয়েছে। আমি ওখানে 12.5 কেজি দুধ দোয়া নিয়েছি। আমি ওখানে খাবারটা দেখছি 1 কেজি গমের ভুসি আর হাফ কেজি বুটের ছোলাটা, মানে আপনার খোসাটা, আর হাফ কেজি ধানের গুঁড়া, এই খাবার দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাতে আমি সকালবেলা 8.5 কেজি দোয়াইছি, বিকালবেলা 4 কেজি দোয়াইছি, 8.5 কেজি দুধ দোয়াই নিয়ে আসছি গরুটা।
8.5 কেজি, মানে 12.5 কেজি। আচ্ছা,
হয়তো আমাদের মতো লোকের কাছে থাকলে গরুটা আরো 1 লিটার বা 1.5 লিটার দুধ বাড়বে।
বাড়বে
তো 12.5 আর 1.5 হচ্ছে 14।
14।
আমি 14 না দেই, যেটা আমি 12.5 কেজি দোয়াই নিচ্ছি, এটা আপনি 12.5 কেজি পাবেন।
আচ্ছা,
আর রমজানের জন্য তো একটু রেট, গরু সব গরুর রেট বাড়তি। এগুলো গরু আমরা এক সময় 1,50,000-55 বিক্রি করছি, কিন্তু এখন ওগুলো দামে আমরা পাচ্ছি না।
হুম হুম, হ্যাঁ,
আগেও বলে দিচ্ছি, হ্যাঁ, আপনারা হয়তো ভাববেন যে দাম বেশি না, দাম বেশি না, আমাদের জন্য খুব কঠিন হয়ে গেছে আপনাদেরকে গরু দেওয়ার। এমন গরুর চাহিদা যে আপনি তো হাট বাজার দেখতেছেন, মানে একটা গরু একটার জন্য কাড়াকাড়ি করতেছে এরকম।
আচ্ছা, হ্যাঁ, কারাগারে।
তো যা হোক, ওগুলো আমি না যাই, এটা আমার পর্যবেক্ষণ করা হয়েছে, দুধ দেখা হয়েছে, বকনা বাচ্চা, গরু ভালো, আপনি গরু খাওয়ার রুচি খুব সুন্দর, মানে একদম ফার্স্ট ক্লাস গরু।
হুম হুম হুম,
এটা আপনি নিলে আপনার জন্য দাম পড়বে, যদি দামাদামি না করেন এক দাম পড়বে 1,85,000 টাকা।
1,85,000।
জি, 1,85,000, 6 না, 1,85,000 বলছি আমি 5,000 টাকা ব্যবসা করবো।
আচ্ছা, কোনো দামাদামি চলবে না। আচ্ছা, 1,85,000।
জি, এটা হচ্ছে আপনার 4 দাঁত বয়স, প্রথম বেটি বাচ্চা, 3 দিন।
পরেরটা? হ্যাঁ, বেটি বাচ্চা। হ্যাঁ,
এটার দুধের কোনো গ্যারান্টি নাই ভাই, নাই।
কোনো গ্যারান্টি নাই, তবে আপনি আশা করছেন 12 লিটার থাকবে।
12 লিটার থাকবে প্রথম কোয়ালিটির উপরে।
হ্যাঁ, আচ্ছা,
3 দিনকার বাচ্চা বয়স, দুধের কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ,
50 লিটার হলেও আপনার, 1 লিটার হলেও আপনার।
আচ্ছা
এখানে আমি ড্রাইভার আমি নিতে রাজি না।
আচ্ছা,
হ্যাঁ, যদি আমি পরীক্ষা করতাম তাহলে আমি অবশ্যই ড্রাইভারটা নিতাম।
হ্যাঁ,
তো এটার দাম পড়বে আপনার 1,87,000 টাকা। 87,000 টাকা, জি, 5,000 টাকা ব্যবসা করতেছি।
1,87,000। আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ বিশ্বাস না হয় আমি গরুওয়ালা ডাইরেক্ট নাম্বার দিব, নাম্বার দিয়ে কথা বলে নেবেন, কথা বলে আমাকে জানা নেবেন, অ্যাড্রেসটা জিজ্ঞেস করবেন হাফেজ সাহেব কত টাকাতে গরু কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
5,000 টাকা ব্যবসা করলে আমার জন্য হারাম হয়ে যাবে বললাম।
মানে এই আসছে রমজানের মধ্যে।
জি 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 জি, অন্য সময় ব্যাপার আলাদা।
আচ্ছা, অন্য সময় ব্যাপার। তাহলে এটা হচ্ছে 1,87,000 আর এটা হচ্ছে 1,85,000।
হ্যাঁ, 85,000
আর দুটাই যদি কেউ নেয়
দুটা করে কোনো অসুবিধা নাই, একই দাম, দামের কোনো ইয়া নাই, মানে কোনো ছাড় নেই।
একই দাম, হেরফের নেই।
5,000 টাকা ব্যবসা করতেছি, বলে ব্যবসা করতেছি।
আচ্ছা, 5,000 টাকা ব্যবসা করতেছেন। আর আমরা এখানে দেখি এই গরুটা এখনো দুধ দোয়ান হচ্ছে। ওরে বাবা, দুইবার, সামনের দুইবার, জি, সামনের দুইবার চলছে।
এটা দুইবার। দে দে বালতি, এই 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 বালতি খালি।
আর এটা বালতি দাও। মাসুমের মতো এক্সপার্ট মনে হয় না।
এ মাসুমের ওস্তাদ, ওস্তাদ, হ্যাঁ, একে মাসুম হাত ধরে শিখাইছে।
ও মাসুমের ওস্তাদ, মানে ইনি,
একে একে মাসুম একে হাত, মানে মাসুমের ওস্তাদ কিন্তু কে মাসুমের কাছে ওস্তাদ মাসুমকে।
আচ্ছা, মানে এ মাসুমকে হাত ধরে শিখাইছে মাসুমকে।
হ্যাঁ, আর
আচ্ছা, কিন্তু ওস্তাদের হাত কিন্তু একটু স্লো চলছে।
সম্পর্কে আমার ভাতিজা, এর একটু অভ্যাস খারাপ হয়ে গেছে, এর একটু অভ্যাস খারাপ, নিজের শরীর দিয়ে খেয়াল রাখে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য এর হাসপাতাল স্কুল চলতেছে, নাহলে এ গরু শেখাতে 2.5 মিনিট সময় লাগতো।
আচ্ছা
এ আমার নিজস্ব পার্সোনাল চেলা, একদম এ গরুর জন্য খুব মাস্টার ছেলে।
আচ্ছা, মাস্টার ছেলে,
হ্যাঁ, এ দুধ ছাকা থেকে শুরু করে বাচ্চা খালাস করা, গরু ট্রিটমেন্ট করা, গরু স্যালাইন করা, সব কিছু পারে, কিন্তু এর অভ্যাসটা খারাপ।
সব পারে, এখন ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, ডাকে ডাকে নিয়ে আসে করাই কাজ, বুঝছেন না?
আচ্ছা
এ কদিন ছুটি ছুটি সব ছেলে করলো, এই জন্য ওকে বললাম কদিন তুই আমার সামাল দে।
আচ্ছা, কি ভাইয়া, কথা সত্য?
অবশ্যই সত্য।
অবশ্যই সত্য। আবার স্বীকার করে, আবার স্বীকারও করছে।
হ্যাঁ, ভাতিজা হয় না সম্পর্কে।
আচ্ছা, তা এখানে কতটুকু হইতে পারে হাফিজ সাহেব?
এটা 6.5 কেজি দুধ হবে, 6.5 থেকে 7 কেজি ফেনা আছে, নাহলে ফেনা না থাকলে 8 কেজি দুধ হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি সকালে এটা কত পাবেন আশা করছেন?
আমি সকালে বর্তমান 9-10 পাচ্ছি।
9-10 পাচ্ছেন।
আমি তো আপনাকে বললাম 17-18 যাইতে পারে, বলা যাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু 9-10 পাচ্ছেন সকালে, বিকালে 5 লিটার পাচ্ছেন।
পাচ্ছি অলরেডি সকালে, বিকালবেলা 5 লিটার পাচ্ছি। জি, 15 লিটার দাম।
দামটা শুনে নেই।
দুধ হিসেবে তো গরুটার দাম 2.5 লাখ টাকা, দুধ হিসেবে গরুর দাম 2.5 লাখ টাকা।
আচ্ছা, 2.5 লাখ।
কিন্তু আমি বললাম, আমি আবারও বলছি ব্যবসা করবো না, এটার দাম পড়বে 1,95,000 টাকা।
হ্যাঁ,
95, দুধ হিসেবে দাম 2.5 লাখ, কিন্তু
1,95,000। হ্যাঁ, বয়স হিসেবে একটু,
বয়স হিসেবে গরুর দিকে তাকাইলে কিন্তু আপনার পয়সা ঢাকে না, আপনার পয়সা ঢাকে না।
হ্যাঁ,
আমাকে আমি যদি বলি 1,95,000 আসে গরু দেখার পর বলে হাফেজ সাহেব পাগল হয়ে গেছে, সত্য বলছি, কিন্তু বাস্তবে গরুটা দুধ আছে জেনুইন, আপনি 15-16 কেজি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, না তা তো দেখছি পাবেনই।
আর 10 দিনকার বাচ্চা, অনলি 10 দিনকার বাচ্চা, এখনো রক্তস্রাব ভাঙে নাই গরুটা।
আচ্ছা,
রক্তস্রাব ভাঙলে আশা করা যায় যদি ভালো লোকের হাতে পড়ে তো সকালবেলা 12, বিকালবেলা 6, এই দুটো হবে,
হ্যাঁ, সকালবেলা 12, বিকালবেলা 6 হবে।
6 এই দুটো হবে। আর এই যে দেখেন, আপনি দেখেন দুধটা দেখেন,
না, হাত ভালো তো, হাত এক্সপার্ট আছে।
এক্সপার্ট না, শরীরে একটু গতি খারাপ হয়ে গেছে, না হলে তো এতক্ষণ আপনার থেকে উল্টাই দিত।
হ্যাঁ, কিন্তু তাকাচ্ছে আরেক দিকে আবার।
খুঁজতেছে কোথায় আছে,
<laughs>
কোথায় টাকা পাওয়া যাবে সেটা খুঁজতেছে। এ মহল্লার বাবা
আচ্ছা,
দেখেন, থাকার পরে ভাষা দেখেন।
হ্যাঁ, কমে যাচ্ছে, গরুটা আরাম পাচ্ছে এখন। আচ্ছা, আপনি দেখছি ইদানিং গরুর ডেলিভারির ভিডিওগুলো দিচ্ছেন না আসলে।
ভাই আসলে সত্য কথা কি, আমার ছেলেগুলো তো সবাই ইয়া ছিল, মানে ওই ব্যস্ততার মধ্যে ছিল।
হ্যাঁ, ব্যস্ততা।
আমি এখন নিজে গাড়ি সাজাই দিয়ে ভিডিও কখন করবো, এই জন্য ডেলিভারি ভিডিওটা দিতে পারছি না।
আচ্ছা,
যেমন গত পরশুদিন ভিডিও দিলাম, 15 মিনিট লাগে না বিক্রি হইতে।
হ্যাঁ,
ওই একটা পাঠাইলাম নারায়ণগঞ্জ, একটা পাঠাইলাম আপনার চিটাগাং এক আসন।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে আমি গরু সাজাবো না গরু ভিডিও করবো, ওদেরকে নিয়ে গরু সাজায় টাজায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এখন কি করবো, ছেলেটা একটু এলোমেলো হয়ে গেছে, হয়তো আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, আবার ঠিক হয়ে যাবে। মানে এটা মাত্র একমাত্র নুরুর কারণে মনে হয় না?
আপনি নুরুকে ব্লেম করেন না, ওই যে নুরু হাসতেছে, ওই যে নুরু হাসতেছে।
আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ জি,
আমরা একটু পাল্লাটা দেখি, পাল্লাটা দেখি, নিয়ে আসেন তো, পাল্লাটা নিয়ে আসেন তো দেখি।
লিয়া তো পাল্লা লিয়া।
যেহেতু দুধটা
আর একটা
গরুটা আরেকবার পানান দিন।
না না আর পানান দিয়ে না, এক পানানে কতটুকু হচ্ছে আমরা দেখি। আরেক পানান কি হবে দুধ?
হ্যাঁ না, তা নতুন বাচ্চা না, এখন তো পানা দিলে আবার পানাবে।
তাহলে বাছুর খাবে কি? তাহলে বাছুর খাবে কি?
বাছুর তো খাওয়াচ্ছি আমরা এখন, কি বলবো, এখন তো ওটা গণনার বাইরে।
খাওয়াচ্ছি। আচ্ছা, তার মানে আরেকবার পানাইলে 1 লিটার
আমি এটা গণনার অবশ্যই 1 থেকে 1.5 লিটার পাবো।
পাবো। আচ্ছা, সেটা ধরলাম। এটা দেখেন, এটা দেখি,
লিয়া লিয়া লিয়া,
নিয়ে আসেন।
দেখ জিরো উঠাও,
জিরো। দেন
উঠাও। 12 কেজি 300, 10 কেজি 100 গ্রাম দুধ আছে হালকা। আমি মাপ বালতি মাপ দিব। 12 কেজি 300, দেখেন 12 কেজি 308 গ্রাম।
12 কেজি 308।
হ্যাঁ ভালো।
হ্যাঁ
বালতির ওজন 2 কেজি 100, এটা তো জানাই আছে।
আচ্ছা, এটা তো জানি আমরা।
হ্যাঁ
তাহলে
10 কেজি 100 গ্রাম,
10 কেজি 100 গ্রাম হচ্ছে।
100 গ্রাম। এই যে বালতিটা ওজন দিচ্ছি দেখেন, এই যে 2 কেজি 100, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, 2 কেজি 100, 10 কেজি।
2 কেজি 100
আমি কি বললাম, 9-10 কেজি দুধ ছেঁকতেছি।
ঠিক তো স্যার। তাহলে এটা হচ্ছে দাম রাখলেন
1,95,000। দাম রাখি নাই, এটা ফাইনাল।
1,95,000 ফাইনাল।
জি বললাম গরু হিসাবে দুধের হিসাবে গরুটার দাম 2.5 লাখ টাকা।
আচ্ছা, 1,95,000। হ্যাঁ আচ্ছা
একদম জেনুইন 12, 6, 18 কেজি দুধ পাবে।
আচ্ছা, অনলি
বাচ্চার বয়স 10 দিন অনলি। হ্যাঁ 15, 16 দিন, 20 দিন, 22 দিন গেলে অবশ্যই গরুটা দুধ 2 লিটার বাড়বে।
বাড়বে,
এখন এই অবস্থায় আপনি আমার কাছে 14-15 লিটার ছেঁকে নেবেন।
ছেঁকে নেবে,
1,95,000 টাকা দাম।
ফিক্সড,
ঠিক, এটা যারা নেবে দুধের জন্য পারফেক্ট।
পারফেক্ট হবে। আচ্ছা, মোবাইল নাম্বার? হ্যাঁ
01934129045, এটা আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে মারুফ ডেয়ারি ফার্মের
এটা কিন্তু এটা আসন্ন রমজানের উপলক্ষে।
রমজান উপলক্ষে দাম, রমজান উপলক্ষে যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
জি
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
দেখেন বানায় গেছে।
ধন্যবাদ।
গরুটা বানাই গেছে আবার।
আবার আবার পানা গেছে। থাক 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 থাক।